মোমবাতি নেভানো এবং কেক কাটা নিয়ে মজার মজার কাণ্ড সব থাকছে আজকের পর্বে।
বেলকুনিতে।
এদিকে আলোচনা চলছিল যে আসলে কোথায় কেকটা কাটা হবে, আর Liban এই দিক থেকে হ্যাপি বার্থডে টু you পড়তে ব্যস্ত, মানে HAPP এগুলো পড়তে ব্যস্ত, আর আমি এদিকে এই ফাঁকে ফটো সেশন করে নিলাম, মানে ভিডিও সেশনটা করে নিলাম, কারণ পরে সুযোগ নাও পেতে পারি। ভিডিও করার শেষে আমরা প্ল্যান করলাম যে না, মোমবাতি তো মানে দিতেই হবে। তো সবগুলো মোমবাতি লাগাতে গিয়ে মনে হলো আচ্ছা ওর তো ৩ বছরের জন্মদিন, কেকটা এত সফট ছিল, খুবই মজার ছিল কেকটা। যা হোক, ৩ বছরের বার্থডে, সো ৩টা মোমবাতি, সো ৩ কালারের ৩টা মোমবাতি চুজ করলাম। লিবানও খুব হেল্প করছিল, মানে কতটা হেল্প করছিল বুঝতেই পারছেন।
একটু ফাঁকা ফাঁকা করে দেন তাহলে।
তো মোটামুটি কালার চুজ করে লাগানো হয়ে গেল।
তিনটা দিব।
আর এরই মধ্যে ব্যাকগ্রাউন্ডে চলছিল শাফিনের শুভ জন্মদিন গানটা।
এটা সোজা করবো না সোজা করতে হবে।
জন্মদিন মানেই এইটা কমন গান। এখন যদিও আরও অনেক অনেক গান এসেছে, কিন্তু এটা ছাড়া কেন জানি জন্মদিন জমে না। আর Liban এই এটা সেটা হাবিজাবি নিয়ে মহা ব্যস্ত। সে নতুন স্লাইম রেখে নতুনভাবে পেয়েছে মোমবাতির নিচের এই সাপোর্টগুলা, সেগুলা নিয়ে মহাব্যস্ত। আর আমরা এদিকে কেক সাজানো নিয়ে ব্যস্ত ছিলাম। অবশেষে এলো সেই মুহূর্ত, কেক কাটা মুহূর্ত। সে একাই কেক কাটবে। আর এদিকে তো মোমবাতি জ্বালানোই হয় নাই, বাট সে কেক কাটা নিয়ে ব্যস্ত। সে জোরেও কাটছিল না, উপরে দাগ দাগ দিচ্ছিল আর কি। তো ভালোই লাগছিল, সে খুব হ্যাপি। এর মধ্যে আমরা তার একটু ভিডিও নিয়ে ফেললাম। হ্যাপি বার্থডে বলাও হয় নাই, কিন্তু সে কেক কাটা নিয়ে মহা ব্যস্ত। কত মনোযোগ দিয়ে সে কেক কাটছে, খুবই ভালো লেগেছে। এবং সে কেকটা পাবার পর খুবই হ্যাপি ছিল, চিৎকার করে পরবর্তীতে বলছিল যখন কেকটা নিয়ে আসছিলাম ডেকোরেশনের জন্য, my beautiful car cake, মানে সে খুবই খুশি ছিল আর কি।
জোরে করে কাটো আব্বা। Are you happy? হ্যাঁ,
কত মনোযোগ দিয়ে সে কেকটা কাটছে, বিষয়টা খুবই মজা লেগেছে আমার। এবং একা একাই খাওয়াও হয়ে গেছে। কেকের ক্রিম তার ভীষণই পছন্দ। এই ক্যারেক্টারটা সে আমার কাছ থেকে পেয়েছে, কারণ আমার কেকের ক্রিম খুবই পছন্দ।
সবাই তো ভিডিও করতেছে, ছবি তুলতে হচ্ছে না।
আগে যে গোলাপ ফুলের ক্রিম দিয়ে গোলাপ ফুল বানানো হতো, অলওয়েজ ফুলটা আমার থাকতো যদি একটা থাকে।
তাই তো রে। ছবি উঠা।
যাই হোক, এর মধ্যে সে আবার স্লাইম নিয়ে ব্যস্ত হয়ে পড়লো, কারণ সে খুঁজে পাচ্ছিল না কি করবে। তার হাত থেকে এই যে কাটার ছুরিটা নিয়ে নেওয়া হয়েছে।
Liban.
এবার মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছি। এবার দেখেন মজার কাণ্ড ঘটবে, ফু দিতে দিতে অস্থির হয়ে যাবে সে।
আরো জোরে, আরো জোরে, হ্যাঁ জোরে, আরো জোরে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Liban, happy birthday to you. তাকে কিন্তু আমরা কেউ ফু দিতে বলি নাই এবং অবাক বিষয় যে সেটা জানলো কি করে যে ফু দিতে হয়, খুব অবাক হয়েছি। সেও কি কিউট করে হ্যাপি বার্থডে গাইছিল।
Happy birthday.
Happy birthday. এবং অবশেষে মোমবাতিটা নিভলো। এবার কেক কাটার পালা এবং কেক খাওয়ার পরে ফটো সেশনের পালা। যাক, সে আবারও কেক কাটছে, সুন্দর করে কেক কাটছে। তার কেক কাটা দেখেই ভালো লাগছিল এবং একা একাই কাটছে। তার আগের দুই বার্থডেতে যেহেতু কেক কাটা হয়েছে বুঝলাম সেখান থেকেই সে জানে, কিন্তু মোমবাতি নিভানো শিখলো কোথা থেকে? আজ এ পর্যন্তই, ঘোরাঘুরি থাকবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।